এইটার বাচ্চা, একটু তোমার বাম দিকে দেখাও। এই যে এইটার, এই যে আপনার এটার বলে শর্ট পিস। হাই ভাই, এই সে আপনার আকর্ষণ। আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, আজকে গত বছর যার দুইটা প্রোগ্রাম দিছেন এবং তার কাছ থেকে অনেক লোকে ছাগল নিছেন, খামারে আইসা অনলাইনেও নিছেন, আমি যতদূর জানি, সেই আব্দুল হাই ভাই নতুন কিছু কালেকশন হইছে, যার নাম নতুন কালেকশনের আকর্ষণটা আপনার আমি বলি। কবুতরের ভিতরে শর্ট পিস আছে, আর এই তোতাপুরি ছাগলের ভিতরেও শর্ট পিস ছাগল আছে। এইটা তার নতুন আকর্ষণ। আর এই আকর্ষণ শূন্যই আপনাদের এখানে খামারে আসছি এবং আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করার জন্য আজকে খামার থেকে ভিডিওটা করলাম এবং আপনারা দেখবেন। আব্দুল হাই ভাই আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আছি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার আমার ভিডিওর পরে আপনার কাছ থেকে আপনার খামারে আইসা তো অনেক লোকে ছাগল নিছে, মোটামুটি গত বছর কোনো বাচ্চাও আপনার নাই, সব বিক্রি হয়ে গেছে।
জি না, সব বিক্রি করা আছে।
এবার মোটামুটি ছাগলের বাচ্চা কয়টা বিক্রি করার আছে?
10টা বাচ্চা আছে,
10টা বাচ্চা আছে, ছাগি আছে দুই একটা, আর পাঠা আছে, এগুলো আপনি বিক্রি করবেন।
পাঠা আছে। জি,
আচ্ছা, যাই হোক, আমি আপনার কাছ থেকে যে প্রথম আকর্ষণ, আপনি বলছেন একটা আকর্ষণ, এই আপনার শর্ট পিস তোতাপুরি ছাগল সম্বন্ধে একটু বলেন। আমি প্রথম কখনো নাম শুনি নাই, এই প্রথম।
শর্ট পিস বলতে যেমন কবুতরের শর্ট পিস আছে, মুখটা শর্ট থাকে, ওই ছাগলটা একটু ছোট হয়, ছোট হয়, কিন্তু ছাগলটা দেখতে খুব সুন্দর।
আছে, ছোট থাকে, যাতে একটু ছোট হয়, আচ্ছা, দেখতে সুন্দর লাগে। এটার মানে এই জাতটা আসলে আসছে কোথা থেকে, এটা আপনার জানা আছে?
এটা ইন্ডিয়া থাকি,
ইন্ডিয়া থেকে কোনো ক্রোজের মাধ্যমে না এই জাতটাই এরকম একটা জাত?
না এটার একটা জাতি এরকম শর্ট পিস।
আচ্ছা, এটা বাংলাদেশে আসার পরে আপনারা শর্ট পিস নাম দিছেন নাকি আসলে নামই এটা শর্ট পিস?
জি না, এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের শর্ট পিস নাম দিতে, মুখটা শর্ট আর কি, ছোট মুখ, হ্যাঁ ছোট
শর্ট পিস নাম, হ্যাঁ, মুখটা ছোট এবং একটু বেলসা টাইপের হালকা, হ্যাঁ, এই টিয়া পাখির মতন হালকা দেখা যায় বাসটা, তো এই কারণে নাম রাখা হয়েছে শর্ট পিস।
Short piece.
এটার চেহারা এই কারণেই শর্ট পিস বলা হয়েছে। এটা এমনি কোনো বৈশিষ্ট্য নাই, একই, সবই একই।
না না না, একই ছাগল, সব একই ছাগল, কিন্তু এটা সৌন্দর্য বেশি,
তোতাপুরিও যা একটু দেখতে সুন্দর লাগে, যারা শৌখিন খুব বেশি তারা এই ছাগলটা। তবে দামটা কি ভাই?
দামটা এটা বেশি।
দামটা একটু বেশি, যার কারণে আব্দুল হাই ভাই এই দামটা স্ক্রিনে বলে নাই, ক্যামেরার সামনে বলে নাই, এটা আপনারা ফোনে তার কাছ থেকে জানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আব্দুল হাই ভাই, আপনার এই খামারিতে আপনি একাই সাধারণত বেশি পরিশ্রম করেন আমি দেখছি, এবং আপনার পাশে দুই ছেলে আছে, একটু ক্যামেরাটা দেখাও ওদেরকে।
না আছে, আমার দুইজন আছে, এদিকে এদিকে এদিকে, এই দুইজন, এরা দুইজনে আমার সাহায্য করে, হ্যাঁ অনেক সাহায্য করে।
আসো, তোমরা আসো, সামনে আসো। এরা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে, এরা আপনারা আগেই চিনেন, এরা দেখছেন আপনারা, এই আজকে আসছে, এও পুরানা লোক, যথেষ্ট পরিমাণের এরা ছাত্র মানুষ, খামারের সবকিছু খাওয়া দাওয়া ট্রিটমেন্ট মোটামুটি অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরনো লোক, ওরা সব বুঝে, ওরা সব বুঝে খামারের, হ্যাঁ সব আমাদের আল্লাহর মধ্যে অনেক বুঝে, সব মোটামুটি আমাদের ভালো।
এটা তো পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, এই আপনারা এখান থেকে আস্তে আস্তেই।
না না না, আমার কাছে ঠিক আছে।
দর্শক, অন্তত এরা বড় হওয়ার পর যদি কখনো ছাগল খামারি হয়, তাহলে আব্দুল হাই ভাইয়ের কথা সবসময় মনে থাকবে, মনে করবে। তো যাই হোক, তোমরা দুজন লেখাপড়া করো, তুমি কোন ক্লাসে পড়ো?
জি।
ফোরে।
পরে। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। তুমি ক্লাস 4-এ পড়ো, লেখাপড়া ঠিক মতন করো তো?
জি। জি।
লেখাপড়ার বাইরে কিন্তু কিছু করা যাবে না, ঠিক আছে?
জি।
আচ্ছা যাও। তুমি,
আমি ফিরবে।
তোমার কি নাম?
আকাশ।
আকাশ। তোমার নাম কি?
আকাশ।
আকাশ। তুমি 3-তে পড়ো, লেখাপড়া করতে হবে, পাশাপাশি কিছু অভিজ্ঞতার দরকার আছে, ছাগল পালক কোনো সমস্যা নাই, কিন্তু লেখাপড়া ছাইরা কিন্তু কিছু করা যাবে না, ঠিক আছে? আচ্ছা ভালো থাকো। আচ্ছা আব্দুল হাই ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতা ছাগল, এটা শর্ট পিস বলে, Short piece.
তোতা শর্ট পিস। আচ্ছা এই নামটা আমি আজকে প্রথম শুনছি, আমার জানা নাই।
যেমন কবুতরের মাঝে শর্ট পিস থাকে, এই জি,
শর্ট পিস আছে না? ও এইটাও শর্ট পিস। আচ্ছা এইটা কি আসলে ইন্ডিয়ান জাতি?
এটা ইন্ডিয়ান।
এই শর্ট পিস নামটা কি বাংলাদেশে দেওয়া হয়েছে নাকি বাংলাদেশে দেওয়া হয়েছে?
হ্যাঁ, বাংলাদেশে দেওয়া হয়েছে। শর্ট দেখে মোটা পাঁচ
আচ্ছা এই ছাগলটা হলো শর্ট পিস তোতাপুরি।
তোতাপুরি।
আচ্ছা এইটার বয়স কত? কয় দাঁত?
এটা হইলো 4 দাঁত।
4 দাঁত। এটার বয়স কত কেমন হইতে পারে?
এটা বয়স হচ্ছে 2 বছর কাছাকাছি।
আচ্ছা এইটার বাচ্চা কি আপনার ঘরে আছে?
আচ্ছা
আছে না? আচ্ছা দর্শক আমরা বাচ্চাদের আপনাদেরকে দেখাইতেছি একটু পরে। আচ্ছা এইটার একটা জিনিস দেখলাম, দুধের বান খুব ভালো। এটা দুধ হয় কেমন ভাই?
জি, অনেকে বলে তো দুধ হয় না, অনেকে বলে তো দুধ হয় না। দেখেন তোতার দুধ
তো অনেক মাশাআল্লাহ, অনেক অনেক দুধ দোয়াইছেন না?
দেখছেন? হ্যাঁ, সকাল দোয়াইছি।
সকাল দোয়াইছেন। এটা মোটামুটি 2 কেজি হয় ভাই?
হ্যাঁ, 2 কেজি হয় সকাল বিকাল 2 কেজি।
2 কেজি সকাল বিকাল হয়। আচ্ছা এটার বাচ্চাও আছে দর্শক।
জি,
তা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, মুখের পাঁচটা যদি দেখাই, এটা শর্ট তোতা, শর্ট পিস বলা হয়।
শর্ট শর্ট
আমি যদিও দর্শকের শর্ট পিস নামটা আজকে প্রথম শুনলাম, আমার জানা নাই।
শর্ট মুখ আর কি বলে এটাকে।
শর্ট পিস তোতা। এটার বর্ণনা খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। এটা হাইট কত আছে ভাই?
এটা হাইট আছে 34 ইঞ্চি।
34 ইঞ্চি। আচ্ছা এটা ছোট হয় না, ওই শর্ট পিসের মতো আর কি।
এটি বেশি বড় হয় না, কম বড়।
আচ্ছা এটার প্রাইস কত চান ভাই?
এটি আলোচনা সাপেক্ষে।
না তারপর একটু দামটা দর্শকদের আইডিয়া।
না, এটির দাম বলা যাবে না, এটির সম্বন্ধে সবাই বুঝে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে। দর্শক অনেক ব্যবসার অনেক সময় অনেক কিছু থাকে, গোমরও থাকে, ওই যে কথাটা বলছে অনেকে কিন্তু দাম বোঝে না, ছাগল তো ছাগলই।
অনেকে বুঝে না। ছাগলই।
তো এই জন্য আপনারা স্পটে আসবেন, খামারে আইসা দেখা দাম দস্তুর করে নিয়ে যাবেন। এর আগেও অনেক লোক ছাগল নিছে, আমার ভিডিওতে যাবেন, গেলেই দেখবেন আপনার কমেন্টে লেখা আছে কারা কারা ছাগল নিছে, এই ধরনের। তাদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন আব্দুল হাইবের লোক কেমন।
এই ছাগল আজকে হিরে হিসাব।
আজকে আবার হিটও চলে আসছে। এটা বাচ্চার বয়স কত হয়েছে ভাই?
এটা বাচ্চা বয়স হয়েছে 2.5 মাস।
আপনার ক্যামেরা থেকে একটু দেখাই, পিছন দিকে একটু আসো, একটু পিছন দিকে আসো।
বাচ্চা দেখেন,
বাচ্চার বয়স 2.5 মাস, অথচ ছাগল কিন্তু হিটে চলে আসছে। এই পিছন সাইডটা একটু দেখাও।
না লেজা ধরলে বোঝা যাবে
হ্যাঁ, এই যে লাগতেছে। এটা কিছু অভিজ্ঞ খামারি এরা বলতে পারে। আচ্ছা, কিছু টেকনিক আছে, যেমন একটা নতুন টেকনিক আমি শিখলাম, আমিও তো ছাগল পারি অনেক বছর, কিন্তু এই টেকনিকটা আমার নাই।
সবাই পারবো না। এটা পিছে ধরলে দেখেন
এই যে পিছন ধরলেই ছাগলটা হ্যাঁ হিটে আসছে, যেটা আমি এখন বুঝতে পারলাম, বোঝা যায়। হ্যাঁ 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 বোঝা যায়। দর্শক, এটার বাচ্চা দেখি আমরা। এর আগে যে ছাগলটা দেখছেন, এই যে পাশে ছাগলটা আছে, ছাগলটা দেখাও, এইটারই বাচ্চা। আব্দুল হাই ভাই, এই বাচ্চাটা কি একটাই হইছে?
একটাই বাচ্চা।
একটা বাচ্চাই হইছে। এই কি প্রথম হইলো না আর হইছে?
জি, এটা বেটি বাচ্চা। না না, আরেকবার বাচ্চা হয়েছিল, দুইবার।
আর একবার, এই দুইবার। তো এটা একটাই হয়েছিল এবার না?
হ্যাঁ, একটা প্রথমবার একটাই ছিল, একটাই।
আর প্রথমবার এবারও একটা। রাশিটা আপনার মন্দা। অবশ্য ছাগল একটা হইলে ভালো হয়, কারণ গরুর টোট ভালো থাকে, ছাগলের যথেষ্ট পরিমাণে গরুদ আছে। এই বাচ্চার বয়স কত হয়েছে ভাই?
2.5 মাস।
2.5 মাস। মাশাআল্লাহ দিলে ছাগলের গ্রোথ দেখেন, এই ধরটা দেখেন। একটা ছাগল বলতে না, উনি ছাগলের এমনি একটু যত্ন নেয়, খুব ভালো যত্ন নেয়। এটা তোতার থেকে ক্রস হয়েছে মনে হয় না ভাই?
না না, এর প্রতিটা বাচ্চা অরিজিনাল কোথায়?
ওই যে আপনার কি জানি শর্ট পিস আসছে, এর বাবাটা কি আপনার ঘরেই আছে?
হ্যাঁ স্যার, বাবাটা আমার বাড়িতে নাই।
ও বাড়িতে নাই না? ওইটা কি শর্ট পিস ছিল?
সঠিক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্ণটা মোটামুটি একটু কালার হয়েছে, অন্য কালার। এই বাচ্চার ঘরটা একটু পিছন থেকে দেখাই দাও, সামনে থেকে ঘুরাইয়া একটু একটু দেখাই দাও।
এটা বেটি বাচ্চা।
মেয়ে বাচ্চা, অর্থাৎ সাগি মেয়ে বাচ্চা। এটার দাম কত চান ভাই?
এটা আলোচনা সঙ্গে, এগুলো শর্ট পিস তো, এগুলো শর্ট পিস তো সবাই বোঝে না রে।
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা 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 আচ্ছা। না, অনেক কাস্টমার আছে তো, একটু আগের থেকে দাম শুনতে চাইলে ও আপনার সাথে তো ফোনে কন্ট্যাক্ট করে দাম শুনতে পারবেন।
না না না, এগুলো
দর্শক দামটা বললো না, কিন্তু আপনার যদি কেউ ছাগল কিনতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে আপনারা আসবেন, কথা কনফার্ম করে তারপর আসবেন। আসো।
ওই আগের ছাগলটা একটা বোন আছে আবার।
এখন যে ছাগলটা, হাই ভাই, এই ছাগলটা বলছিলেন আপনি কার বোন?
ওইটা ওই যে আগে ছাগল দেখাচ্ছি, ওই ছাগলটার বোন
এই ছাগলটা একটু দেখাও, এই ছাগলটা একটু দেখাও। এই যে এই ছাগলটার বোন, এই যে মানে আপনার হাই, কি জানি বললেন, short piece, short পিসের বোন।
short piece
এই যে এদিকে আসো একটু, এটা হয়েছে একটু এক কালার, এটা হয়েছে আর এক কালার। এই একই টাইমের ছাগল, একই মায়ের ঘরের বাচ্চা, একই দিনের বাচ্চা, একটু আগে আগে পরে হয়েছে, যার কারণে এটা একটু বড় বড় দেখায়।
একই দিন
এদিক থেকে একটু আসো, একটু ফেসটা একটু দেখায় দাও ভালো করে। এইটা হইলো আপনার শর্ট পিস ছাগল। এই এক ঘরে দুইটা বোন হইছে। এই এটার গ্রোথ টোথ, এই কান অনেক বড়। এটা হাইট কত আছে ভাই?
এটা একই মাপ, 33-34।
33-34 আছে।
হ্যাঁ, একই মাপ।
আচ্ছা, এরকম পর্যায়ে এটাও কি দুধ হয় কেমন? এটা কি গাভিন হয়েছে ভাই?
ওইটা এটা গাভিন আছে।
এটা গাভিন হয়ে গেছে না?
হ্যাঁ, গাভিন গেছে।
কয় মাস গেছে গাভিনে?
এটা এক মাস চলতেছে।
ও এক মাস চলে গেছে, যার কারণে দুধ একটু কমে, দুধ দোয়া হেলাইছেন সব, ও যার কারণে দুধটা নাই।
হ্যাঁ, কমে দেওয়া লেখে।
চলেন আরেকটা দেখেন আমাদেরকে।
এই ছাগলটার একটা বাচ্চা দেখাবো আপনারে।
জি,
এই ছাগলটার একটা বাচ্চা দেখাবো, আগের বাচ্চা, প্রথমবারের বাচ্চা,
এই ছাগলের একটা নিয়ে আসেন।
পাটা বাচ্চা। এই যে
এইটা, ও দর্শক আসো, এইটার বাচ্চা, একটু তোমার বাম দিকে দেখাও।
জিবলা পাটা,
এই যে এইটার, এই যে আপনার এটার বলে শর্ট পিস, শর্ট পিসের বাচ্চা, একদম জিবলা তোতা, পাঠা বাচ্চা, জিবলা তোতা, কোনো সন্দেহ নাই। এই দেখেন মুখ ফেস সবই, ক্যামেরাটা আমার কাছে দাও, মুখ ফেস সবই একরকমেরই আছে।
অনেক রাগি রে বাচ্চাটা।
এটার বয়স কত ভাই?
এটা বয়স 12 মাস চলছে রানিং।
12 মাস মাত্র। এটা তো প্রজনন ক্ষমতা রাখে এখন।
হ্যাঁ বর্তমানে হয়ে গেছে এটা।
ও, এটা দিয়ে কোনো সময় পাল টাল দেওয়াইছেন?
এটা আজকে দিব, এটা দিয়ে কি করে বাজে
আজকে আজকে উৎপাদন করবেন, তাহলে তো আপনার মিষ্টি খাওয়ান লাগে। দর্শক, এইটাই সেই আপনার শর্ট পিস তোতাপুরি ছাগলটা তার ঘরের থেকে হইছে।
জিবলা জিবলা
বাবা সম্ভবত জিবলা তোতা ছিল, এই যে জিবলা তোতা হইছে।
জিবলা আসলে হ্যাঁ বাবা
এই আব্দুল হাই ভাই ঘরে আপনার খামারে আপনি যথেষ্ট পরিমাণে হাই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির ছাগল পাবেন। আমি অতীতেও ছাগলে দুইটা প্রোগ্রাম আপনাদেরকে দেখাইছি, দিছি। এরা মোটামুটি সেই সবাই অনলাইনে ছাগল নিছে তার কাছ থেকে। গত বছরের একটা ছাগলও নাই, যা বিক্রি করার ছিল সবই বিক্রি হয়ে গেছে। এক বছর পর আইসা দেখি ছাগল নাই। তার ঘরের এবছরের বাচ্চা, এই বয়স কত ভাই?
এটা বয়স হয়েছে 2.5 মাস।
2.5 মাসের বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কত বড় বাচ্চা। আপনারা এই যে আমি একটু ক্যামেরাটা নেই, এটা ফেসটা দেখেন, জিবলাটা দেখেন, একদম মানে ফাটাফাটি বললেই চলে। ভাই এটা কানটা একটু দেখান।
এই যে কাম দেখেন
2.5 মাস বয়স, মাশাআল্লাহ দিয়ে ছাগল কত বড়। এই আর একটা হয়েছে পাশেই, এইটা দুটা মেয়ে বাচ্চা হইছে, মানে ছাগি বাচ্চা হইছে।
দুটাই বেটি বাচ্চা।
ভাই একটু এটা গোড়টা একটু দেখি সামনে দিয়া। ভাই নিচের ধরটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। আপনাদের যার প্রয়োজন আছে আপনার স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, আপনারা এটা নিতে। ভাই ছাগল একটু সাইডা দেন, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আব্দুল হাই ভাই খামারে আপনার খুব সহজ ঠিকানা, এবং ঠিকানা শুরু থেকে বলবো।
এটা মা আবার 1.5 মাসে হিটে পড়ছিল। এটা মা এবছর 1.5 মাসে হিটে পড়ছিল।
এবং এর মাটা আবার 1.5 মাসে হিট হয়েছে, অর্থাৎ 1 মাস বাচ্চার বয়স 2.5 মাস ও 1 মাসের গাভিন।
একবার
মাশাআল্লাহ তাআলা জাতটা খুব ভালো। যারা খামারি আছেন, যদি প্রোটেকশন না হয় সেক্ষেত্রে খামারিদের লস। এই দিক থেকে খুব ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে।
আমার বাড়ির বাচ্চা এটা, এটা জি খামারের।
এটা আপনার ঘরের খামারের। আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
এটা তো ছাগল, কিন্তু এটা 5 কম
5 কম, মানে পার্সেন্টেজ কম আসছে, বাচ্চা হয় একের।
কম আছে, কিন্তু এটা বাচ্চা একের একের বাচ্চা হবে।
আচ্ছা, এটার কি বাচ্চা আছে আপনার কাছে এই বছরের?
হ্যাঁ একটা বেটা একটা বেটি আছে। জি
এটা বাচ্চা কখন, মানে দুইটা দিছে কবে? এটা এই বছরই?
দুইটা দিছে প্রায় 3 মাস কাছাকাছি।
ও, বাচ্চার বয়স 3 মাস, এক মাস গাব হয়ে গেছে।
আবার ছাগল কিন্তু গাব আছে এক মাস
আচ্ছা, এইটা কি এই প্রথম বিয়েছে না আরো আগে বিয়েছে?
না, আগে দিয়েছে আরো দুইবার বাচ্চা।
আচ্ছা, তাহলে এর বাচ্চাগুলো আমরা একটু দেখি।
আর বাচ্চা দেখেন এই যে, হ্যাঁ এটা দুধ আছে, দুধ হয়, এটা দুধ হয়।
এটা দুধের বানও তো মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো, দুইটা বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বয়স হলো 3 মাস।
এই যে বাচ্চা দেখেন, এই যে 3 মাস।
3 মাস। এটাও আপনার ইয়ে আসছে, একটু ক্রোজ আসছে তাইলে।
আমার না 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 অরিজিনাল আমরা ওই যে প্রথম যে পাড়ার দেখাইছি ওইটারই বাচ্চা।
আচ্ছা দর্শক, আপনারা আগে বাচ্চা দুইটা দেখেন, পাটাটা আপনাদেরকে দেখাইতেছি।
ওই পাড়ারে বিট করানো, ওই পাড়ারে বিট করানো বাচ্চা দেখেন কি মুখে পাঞ্চ হইতেছে।
মা হইলো এই 5 টাচ মাশাআল্লাহ অনেক সুন্দর, বাবার মতনই প্রায় আসছে। 3 মাস বয়স। আমার মনে হয় না কেউ হঠাৎ করে দেখলে বুঝবেন, যত বড় খামারি হোক সে, বা যত বড় টেকনিক জানুক বা যত দক্ষতা থাকুক, 3 মাস বয়স এটা কেউ মাইনে নিতে চাইবে না, অনেকেই বলবে 5-6 মাস। তো যাই হোক মাশাআল্লাহ, খামারির কষ্টের পরে সাফল্য এখানেই আসে। যদি বাচ্চা সুন্দর হয়, গঠন ভালো হয়, তবে সুন্দর আসে। এই মা। আর দর্শক আপনাদেরকে আমি দেখাই, এই যে বাবাটা আপনারা দেখছিলেন প্রথম, তারপর আমরা বাবারে দেখাই। এই বাবা ভাই ছাগলটা রাখেন, নিয়েন না। এই হলো বাবা, এর বিটি, এর বিট, এর দেওয়া বিট, এই ছাগলটা কাছেও যাওয়া যায় না, এর বিটের
এই বাচ্চা দুটো
এই বাচ্চা দুইটা দেখেন বাপের কালারই হইছে। দর্শক, অনেক সময় বলে থাকি ছাগলের বিডার অর্থাৎ পাঠা যদি ভালো না হয়, পাঠা ভালো না হইলে আপনার ছাগলের কোয়ালিটি কিন্তু ভালো আসবে না।
খুব ব্যান্ড পাটা বলাই দিই,
আর অনেক সময় একটা কথা বলে থাকি আমি যে আপনারা যারাই ছাগল পালেন 100-তে 100 পাঠা এবং পাঠি অর্থাৎ ছাগি এবং পাঠা প্রজনন করাবেন না, বিট দিবেন না।
পাটা ভালো, আমার বাচ্চা
অন্তত পাঠাটা 100% থাকলে আপনার পাঠিটা 80% দিবেন, তাইলে আপনার ছাগলের কোয়ালিটি সমন্বয় ভালো হবে, গরুর টোর সবই ভালো হবে।
জি 80% নিলেও চলে, ভালো হয়।
আচ্ছা আব্দুল হাই ভাই, এটাও দেখলাম। এরপরে আপনার আকর্ষণ যে দেশি ছাগলটা, আমরা সেদিকে যাব।
আচ্ছা ঠিক আছে।
হাই ভাই, এই সে আপনার আকর্ষণ সকল এই পুরা খামারের ভিতরে সবচাইতে আপনার একটা প্রিয় ছাগল এবং আমি খুব ব্যবসার দিক থেকে কমার্শিয়াল একটা ছাগল আপনার।
জি,
আচ্ছা, এই ছাগলটা দেশি ছাগল। দর্শক, আপনারা গত একটা পর্বে আপনারা দেখছিলেন এই ঘরে, এই ছাগলের ঘরে কি রকম বাচ্চা আসে। একটু আগে আপনাদেরকে বলতেছিলাম যে ছাগলের পাঠা বিডার, যেটা বিডার যদি 100% হয় আর ছাগিটা অর্থাৎ মাটা যদি 80% হয় তাহলে ছাগলের কোয়ালিটি ভালো হয়। এইটা 100 দিতে গেলে ছাগল ভালো হয় না, অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। কিন্তু এইটার ডিফারেন্স কত দেখেন, একটা দেশি ছাগল ভালো কোনো জাতেরও না, ভালো একটা দেখতে সুন্দর, অনেক পয় পরিষ্কার রাখে, ভালো যত্নে রাখে, যদি আজকে সে গোসল করায় নাই। এই ঘরে একটা পাঠা ছিল, আপনারা দেখছেন গত পর্বে দর্শক, তার ঘরে এই বাচ্চা। এটা বয়স কত ভাই?
এটা বয়স 3.5 মাস,
3.5 মাস। এই মাটা গাভিন কয় মাস?
মাটা হয়েছে 2 মাস।
2 মাস গাভিন হয়ে গেছে, বাচ্চার বয়স 3.5 মাস। এর বাবাটা নাই, বাবাটা গত পর্বে ভিডিওতে অনলাইনে বিক্রি হয়ে গেছে। এটা কি বাচ্চা ভাই?
এটা খাসি বাচ্চা।
খাসি করছেন না?
জি, দুইটা বাচ্চা ছিল, একটা মারা গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মারা গেছে।
হ্যাঁ,
এই দুইটা। আর আব্দুল হাই ভাই এই দেশি ছাগলটা নিয়ে অনেক সে খুশি এবং এই ছাগলটা পেয়ে সে অনেক আনন্দিত, কারণ আমার কাছে মোটামুটি আপনার ক্যামেরার বাইরেও এই ছাগলটা সম্বন্ধে আলোচনা করছে কম বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আব্দুল হাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
যাদের ছাগল লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর আমার জন্য দোয়া করবেন, আমার ছাগলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।